আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম। বন্ধুগণ, আজকে একটি আমাদের সমাজের খুবই গুরুত্বপূর্ণ একটি কথা নিয়ে বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমরা সমাজবদ্ধভাবে পারিবারিক জীবনে প্রবেশ করি বৈবাহিক সম্পর্কের মাধ্যমে। বিবাহ একটি পারিবারিক ইউনিটের প্রাথমিক ধাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী এবং পুরুষকে প্রাপ্তবয়স্ক নারী পুরুষের মাধ্যমে বৈবাহিক সম্পর্ক সৃষ্টি করে দিয়ে মানব প্রজাতির প্রজন্মের ধারা অব্যাহত রাখার যে একটা ব্যবস্থা করেছে সেটা হচ্ছে বিবাহ। সেটি শুধু জৈবিক চাহিদা পূরণের জন্য নয়, বরং মানব জাতির সংরক্ষণ, বংশবৃদ্ধির মাধ্যমে, এর মাধ্যমে এই প্রজন্ম পৃথিবীটাকে সুন্দর করবে। এটাই ছিল আল্লাহ পাকের উদ্দেশ্য। তারা আল্লাহকে চিনবে, জানবে। বন্ধুগণ, কিন্তু আজকে মুসলিমরা কথা বলবো আমরা বৈবাহিক সম্পর্কের বিভিন্ন বিষয় নিয়ে, শর্তের মধ্যে বৈবাহিক সম্পর্কের প্রথম যে শর্ত সেটি হচ্ছে মোহর। তো এই মোহরকে কেন্দ্র করে আমাদের সমাজে অনেক কুসংস্কার আছে। যেমন কীরকম কুসংস্কার? মোহর দেওয়া যে একটা ফরজ কাজ, এটা আমরা জানি না। না জানার ফলে হচ্ছে কি যে এমনভাবে আমরা মোহর নির্ধারণ করি নিজের আভিজাত্য বরত্ব ফুটিয়ে তোলার জন্য আমরা এমন কিছু মোহর নির্ধারণ করি যেটা বরের পক্ষে দেওয়া অসম্ভব হয়ে যায়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে মোহর নগদ আদায় করতে হবে। আমরা সেটা উচ্চ হার নির্ধারণ করে মানে বরের প্রতি একটা জুলুম করি। এই জুলুম এরকম অবস্থার মধ্যে পড়ে যায়, দেখা গেল উচ্চ মূল্যে মোহর নির্ধারণ করার ফলে বরের পক্ষে সারা জীবন স্ত্রীর সাথে কাটিয়ে দেয়, কিন্তু মোহরটা দেওয়া হয় না। মোহর দেওয়া ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন উকবাতা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাক্কু শুরুতি আন তুফু বিহি মাস্তাহলালতুম বিহিল ফুরুজ। বুখারী এবং মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আহাক্কু শুরুতি, যে বিবাহের প্রথম শর্তের যে প্রথম যে হক, আনতুফু বিহি, হ্যাঁ, তাকে তুমি দিয়ে দিবে মোহরানা, উজরা।
মাস্তাহলালতুম বিহিল ফুরুজ, এর মাধ্যমে তুমি তোমার স্ত্রীকে হালাল করে নিলে। চিন্তা করেন, যদি কারো মোহর বাকি থাকে তাহলে স্ত্রী হালাল হবে না। এজন্য মোহরটা নির্ধারণ করার ক্ষেত্রে পারস্পরিক মতামতের ভিত্তিতে যেন নগদ দিতে পারে এরকমভাবে মোহর নির্ধারণ করা উচিত। মোহর নিয়ে আরও অনেক নানান কিসিমের নাটক হয়। যদি ডিভোর্স হয়ে যা, বিচ্ছেদ হয়ে যা, তখন ওই নারীটা উচ্চ মূল্যে যে বিয়ে হয়েছিল তার মানে দেখা গেল এই তাকে ঠকানো হয়, সে আদালতের ধারা ধারে ঘুরতে থাকে, মানে যে পরিমাণ মোহর আশা করেছিল, ধার্য ছিল, তার চাইতে বেশি তার পকেট থেকে খরচ হয়ে যায়। বন্ধুগণ, অনেকে এরকম আছে, মোহরের টাকা নির্ধারণ বেশি হওয়ার কারণে অনেক প্রাপ্তবয়স্ক যুবক সঠিক সময় বিয়ে পর্যন্ত করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমাজে এই বুঝটা সকলকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ পাক নিজেও বলেছেন কোরআন কারিমে, ওয়া আতু উজুরাহুন্না, তো তোমরা তাদেরকে মানে মোহর আদায় করো। এটা একটি ফরজ কাজ। এই ফরজ কাজ যেন আমরা সহজে করতে পারি, আমাদের সামাজিকভাবে সেই ব্যবস্থা নেওয়া উচিত। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু।